হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আমার আজকের রেসিপি হচ্ছে শীতকালে সবজি দিয়ে নুডলস রান্না। এটা ছোট বড় বাচ্চা সবাই অনেক বেশি খেতে পছন্দ করবে। চলুন তাহলে দেখি। প্রথমে আমরা এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, গাজর, তারপর পেঁয়াজ পাতা, টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা। এখানে আমি নিয়ে নিয়েছি নুডলস। নুডলসটাকে এখন পানিটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি। আর নুডলসটা ভেঙেও দিতে পারেন, চাইলে কিন্তু আস্ত দিতে পারেন। আমি একটা ভেঙে দিয়েছিলাম আর একটা আমি আস্ত দিয়েছিলাম। দেওয়ার পর এটাকে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করব। আর নুডলস রান্না করতে কিন্তু বেশি একটা টাইম লাগে না, অল্প টাইমে কিন্তু রান্না করা যায়। তারপর এভাবে আমরা নুডলসটাকে সিদ্ধ করে নেব। এখন চেক করে দেখবো আমাদের নুডলসটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, নুডলসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন উঠিয়ে সাইডে রেখে দিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিব। এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে 2টা ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকে ঝুরি করে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নেব। দেখেন এভাবে ডিমটাকে ভেজে নিয়েছি। তারপর উঠিয়ে আমি সাইডে রেখে দিব। দেন চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সবজি। এখানে দিয়ে দিচ্ছি গাজর কোচানো, হাফ কাপ হবে। গাজরটাকেও কিছুক্ষণ ভেজে নেব 2 থেকে 3 মিনিটের মতো। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো গাজরটাকেও ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচও যে যার ইচ্ছে মতো জাল দেবেন, কারণ বাচ্চা থাকলে বাসায় কিন্তু জাল খেতে পারবে না। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর সবগুলো উপকরণ আবারও আমি 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট ভাজার পর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দেওয়ার পরও কিন্তু আমি 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট ভাজার পর এখানে আমি দিয়ে দিব সিদ্ধ করা নুডলসটাকে। সিদ্ধ করা নুডলসটা দেওয়ার পর তারপর এখানে দিয়ে দিব সস। প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচ, তারপর দিয়ে দিচ্ছি সয়া সস 1.5 টেবিল চামচ, তারপর দিয়ে দিচ্ছি চিলি সস 1 টেবিল চামচ। এই ঝালটা কিন্তু যে যার ইচ্ছে মতো দিবেন। দেওয়ার পর সবগুলো উপকরণ আবারও একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এভাবে মিশিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করব। রান্না করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিমটা দেওয়ার পরও কিন্তু ভালোভাবে নুডলসের সাথে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু টাইম নিয়ে করতে হয়। এভাবে মিশিয়ে আমি আবারও 2 মিনিটের মতো রান্না করেছিলাম। দেন এখানে দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। মশলাটা দেওয়ার পর আরও 1 মিনিটের মতো রান্না করব। 1 মিনিট পর এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা দিলে কিন্তু নুডলস খেতে ভালোই লাগে। আর শীতের সময় তো ধনিয়া পাতা ছাড়া কোনো রেসিপি হয়ই না। আর এই নুডলসটা কিন্তু খেতে দারুণ মজার ছিল। আর আমার ফার্স্ট টাইম এই নুডলসটা রান্না করা। আর আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার এই সহজ রেসিপি আশা করছি সবার কাছে ভালোই লাগবে। ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।